অনেক সময় মনে হয় ভীষণ খিদে পেয়ে গেছে, চটজলদি যদি একটু হেলদি খাবার বানানো যেত ভীষণ ভালো হতো। তো চলো এইভাবে একটা হেলদি খাবার তোমরাও বানিয়ে নিতে পারো। এর জন্য বেশি কিছু লাগবে না, সুজি আর দই হলেই হয়ে যাবে। প্রথমেই সুজিটাকে শুকনো কড়াইয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে, যেন একটু লাল লাল হয়, তাহলে কাঁচা কাঁচা গন্ধটা যেটা থাকে সুজির সেটা আর থাকবে না। ইডলি মেকারে আমি অনেক একসাথে করতে পারবো, তাহলে আমার চটজলদি খাবারটাও বানিয়ে নিতে পারবো আমি। তারপর নিলাম টক দই। তোমরা পরিমাণটা নিজে নিজে যেভাবে করবে, যতটা পরিমাণে করবে সেইভাবেই তোমরা পরিমাণটা ঠিক করে নেবে। টক দইয়ের মধ্যে নিলাম পরিমাণ মতো পিঙ্ক সল্ট আর সুগার অল্প। এবার সবগুলো দিয়ে খুব ভালোভাবে ফাটাতে হবে। এই ফ্যাটানোটার ওপরেই নির্ভর করছে যে কতটা খাস্তা আর কতটা নরম হবে জিনিসটা। তো অনেকক্ষণ ধরে এটাকে ফেটিয়ে নিলাম। কি স্মুথ হয়েছে দেখো, একটা সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। তো একটু ঘনত্ব হবে, খুব যেন পাতলা না হয়, তাহলে কিন্তু ভালো হবে না। এরপর একটা ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দিলাম। এবার আমি এর মধ্যে একটু অয়েল আর ঘি একসাথে মিশিয়ে এর মধ্যে ব্রাশ করে নিচ্ছি। তো ইডলি মেকারটা খোলা যায়, তো খুলে নিয়ে প্রত্যেকটাতে খুব সুন্দর করে এইভাবে অয়েল আর ঘি ব্রাশ করে নিলাম। এইভাবে অয়েল ব্রাশ করলে যে লেগে যাবে না জিনিসটা, চটজলদি খুব তাড়াতাড়িভাবে উঠে যাবে। তো আধ ঘন্টা পর খুললাম, তো দেখো ঘনত্বটা বেশ বেড়ে গেছে, বেশ ভালোই লাগছে। তো হাতায় করে করে প্রত্যেকটা খাপের মধ্যে এইভাবে দিতে হবে। তো প্রত্যেকটা খাপে আমি এইভাবে দিয়ে দিলাম। এবার যে ইডলি মেকারের ড্রামটা আছে সেই ড্রামের মধ্যে আমি আঙুলের এক পাপ মতো জল নেব। জল নিয়ে এর মধ্যে একটা বেরি বসিয়ে দেব। এবার এর মধ্যে ইডলি মেকারটা সম্পূর্ণ এর মধ্যে বসিয়ে দেব। এরপর বসিয়ে দেওয়ার পর গ্যাসটা লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে দিলাম। তো ওপর থেকে ঢাকা চাপা দিয়ে দিলাম। তো এবার হোক না নিজের মতো। তো 10 মিনিট পর খুললাম, তারপর এবার বার করলাম। বার করার পর এবার বুঝবো কি করে যে এটা হয়ে গেছে, কাঁটা চামচ দিয়ে দেখো এটা হয়ে গেছে। যদি না হতো তাহলে ওপরে সবটাই কাঁচা কাঁচা হয়ে লেগে যেত চামচের গায়ে। ওহ, গরম গরম হেলদি খাবার কার না পছন্দ, তাই না বন্ধুরা বলো? এবার গরম গরম পরিবেশন করো, খাও, সস দিয়ে খেতে পারো।